আরে কালুয়া, এ কালুয়া, বলি বাগানের গাছগুলাই আজ জল দিয়েছিস?
না, আজ দিই নাই। সকাল থেকে যা জল পড়ছে।
তুই তো আচ্ছা বোকা, হ্যাঁ? এত বোকা। ঘরে ছাতা ছিল তো, ছাতা মাথায় নিয়ে জল দিতে পারতিস।
সে পারতি, কিন্তু অতিরিক্ত জলে গাছের শিকড় পচে যেতে পারে।
ইস, আমি বোকা বনে গেলি। বাহ, তোর বুদ্ধিটা আগের থেকে একটু বাড়িয়েছে, নাইলে তুই তো বরাবরের গাধা। এতক্ষণ তোকে আমি টেস্ট করছিলি, বুঝলি?
মালিক তো কখনো টেস্ট করবেন, কখনো চাখিয়ে দেখবেন, কখনো চিবাবেন, তারপর কোনোদিন থু করে ফেলে দিবেন। <laughs> আপনারা যে কখন কি করবেন, আপনারাই জানেন।